Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। আর অনেক দিন পর, প্রায় মাসখানেক হয়ে যাবে তোমাদের সাথে কোনো রকম ডেলি ব্লগ শেয়ার করিনি। ভাবলাম আজ তোমাদের সাথে একটা ছোট্ট করে ডেলি ব্লগ শেয়ার করি, যে সকাল থেকে ঘুম থেকে উঠে কি করছি, কি টিফিন করলাম, কি রান্না করলাম, সেই সমস্ত কিছু নিয়ে আজকে ব্লগটা থাকবে। চলো, এখনও আমি টিফিন করিনি, টিফিন করব। আর বিছানার চাদর একটা পাতা হয়েছে খুব সুন্দর করে, তবে কালী পুজোর আগে ইচ্ছে আছে বিছানার চাদরটা চেঞ্জ করে দেওয়ার। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইটা হচ্ছে আমার শাশুড়ির বিয়ের বিছানার চাদর। দেখো কত সুন্দর না, মানে কত বছর আগেকার চাদর এখনো আছে, এটা ভেবেই ভালো লাগছে। আমার মায়েরও আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো যখন ওখানে যাব। যাই হোক, চলো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। অনেক দিন কচুরি খাওয়া হয়নি, তাই শাশুড়ি আজকে কচুরি নিয়ে এসছে। আর আজকে জলখাবারের মেনুতে আছে কচুরি, তরকারি, আর আছে ছোট্ট একটা জিলিপি। এই হচ্ছে আজকে আমাদের জলখাবার। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না করে স্নান টান সেরে নিয়েছি। এখন করবো লাঞ্চ, আর মেনুতে কী আছে সেটা তোমাদের দেখাবো। তার আগে এই যে গামছার খড়ের গামছাটাই যাচ্ছি মেলতে এখন। চলো যাই, ওখানে গামছাটা মেলে দিই। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখো বাইরে কি সুন্দর রোদ। সকাল থেকেই রোদটা ভালোই ছিল, এখনো রোদটা আছে। দেখো, যাই হোক চলো ঝটপট এখন লাঞ্চটা সেরে নিই, আর মেনুতে কি আছে সেটাও তোমরা দেখে নাও। চলো তাহলে যাওয়া যাক। আজকের মেনুটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, আর এখানে হচ্ছে বেগুন দিয়ে করেছি, ভেটকি মাছের তেলটা ছিল সেটা দিয়ে করেছি, ঠিক আছে। আর এখানে করেছি পটল আলু চিংড়ি মাছের তরকারি। এখানে করেছি চিংড়ি মাছের মাথা দিয়ে বেটে বড়া ভাজা করেছি, ঠিক আছে, খুলতে পারছি না। এটা হচ্ছে এক্ষুনি মামি শাশুড়ি দিয়ে গেল, ওদের কী মাছ হয়েছে জানি না, আলু বেগুন দিয়ে। আর এখানে করেছি আমাদের লাউ দিয়ে ডাল। আর এখানে কিছু কালকের তরকারি আছে, এটা হচ্ছে ওই কচু শাক, আর নিচেরটা হচ্ছে আমার ফেভারিট কুঁদরি ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের সিম্পল মেনু। বিকেলবেলা সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু হাতিবাগান। অনেকগুলো দিন অনেকগুলো দিন পর প্রায় আজ যাচ্ছি হাতিবাগান। টুকিটাকি একটু কেনাকাটা করার আছে, সেগুলো এখনই ডিসাইড করিনি, যার জন্য তোমাদের বলতে পারছি না। আগে যাই ওখানে দেখি, কিছু পছন্দ হলে অবশ্যই নেবার, তোমাদেরকেও দেখাবো। তাই আর বেশি বক বক করছি না। আর ঠান্ডা ঠান্ডা বাইরে ভালোই পড়ছে, আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তাই স্টোলটাও নিয়ে নিয়েছি। রাস্তা দিয়ে আসার সময় গলাটা আটকে দেবো। যাই হোক, রেডি টেডি তো হয়েই নিয়েছি। চলো এবার আর বেশি বক বক না করে এখন বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হাতিবাগানে গিয়ে তোমাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি, অনেক কিছু দেখে তো পছন্দ করতে করতে সময় হয়ে গেছে, আর ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, এখন বাড়ি ফিরছি আমি আর হাজব্যান্ড। দেখো রাস্তায় প্রচণ্ড জ্যাম, আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখা যাক কতক্ষণে বাড়ি ফিরি, আর বাড়ি গিয়ে তোমাদের দেখা। ঘোরা কমপ্লিট, বাড়ি চলে এসেছি, অনেক কিছু কিনে এনেছি, তারাও একে একে তোমাদের দেখাই যে কি কি কিনে আনলাম। আর রাস্তাঘাটে আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মারাত্মক পরিমাণ। চলে এসেছি হাতিবাগান থেকে কেনাকাটা করে। কি কেনাকাটা করেছি চলো তোমাদের দেখাই। দেখাবো কানের, এই যে যে কানেরগুলো আমি কিনেছিলাম, এই কানেরগুলো একজনকে পরতে দেখেছিলাম, সেই দেখার পর থেকে আমার ইচ্ছে জেগেছিল যে আমিও দুটো এরকম কানের কিনবো। তাই যখন দেখলাম হাতিবাগানে তখন আর এক মিনিটও দেরি করিনি, নিয়ে নিয়েছি। কেমন লাগছে জানাবে। আরও নিয়েছি দেখো এই এক জোড়া কানের, এটাও বেশ সুন্দর লাগছে দেখতে, এটাও নিয়ে নিয়েছি। আর এরকম মুক্তোর কানের পরতে খুব ভালো লাগে, তাই আমি এখন মুক্তোর কানেরই বেশি পরছি। আরও একটা মুক্তোর কানের নিয়ে নিয়েছি, দেখো এই একটা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে কোনটা ভালো লাগলো। আর একটা ওষুধ নিয়েছি, এটা দেখাচ্ছি না। আচ্ছা, আসার সময় মিও আমোরে থেকে একটু কেক নিয়েছি তিনজনে খাওয়ার জন্য। ছোটবেলায় কারা কারা এটা খেয়েছো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আমি তো প্রচুর খেয়েছি, ঠিক আছে, মানে দোকানে কিনে কিনেও খেয়েছি, আর বাপির প্যাকেট ধরে আনতো সেটাও খেয়েছি। দেখো এক প্যাকেট নিয়ে নিয়েছি পেয়ে। আচ্ছা, এখানে নিয়েছি একটা চিপসের প্যাকেট। এই চিপসগুলো একবার মেলায় খেয়েছিলাম, তারপর থেকে এত ভালো লাগে খেতে, তাই এক প্যাকেট নিয়ে নিয়েছি। জানি না ঠকালো কিনা। এবার দেখাবো স্পেশাল কিছু জিনিস, সেটা হচ্ছে দেখো এই একটা নাইটি। গেছিলাম তো একটা নাইটি কিনতে, কিন্তু কিনে এনেছি তিনটে। পরে ভাবছি যে আরও দুটো কিনলে ভালো হতো, মানে সব কিছু ডিজাইন একটা করে থাকা ভালো কালেকশন, ঠিক আছে, তাই জন্য। দেখো এই যে হাতাটা, এই হাতাটা আমার ইউনিক লেগেছে, মানে নাইটিটার কালার অন্য কোনো কালার ছিল না, একটু কালো কালো হয়ে গেছে কালারটা, কিন্তু তাও আমি নিয়েছি। যদিও কালারটা ব্লু, কিন্তু জানি না তোমরা বুঝতে পারছো কিনা, সবুজ আর হলুদ দিয়ে খুব সুন্দর কাজ করা, ঠিক আছে। কিন্তু এই হাতাটা দারুণ লাগছে দেখতে, পরবো তো অবশ্যই, আর তোমাদের সাথেও শেয়ার করবো পরলে। গেছিলাম এই একটা অ্যালেন কাটের নাইটি কিনতে, কারণ এখন ঠান্ডা পড়ছে, ঠিক আছে, এই হালকা ঠান্ডায় অ্যালেন কাটের নাইটিগুলো পরতে ভালো লাগে, ঠিক আছে, তাই জন্য নিয়ে নিয়েছি। দেখো অবশ্যই জানাবে কালারটা কেমন লাগছে। এই যে গোলাপির মধ্যে সাদা দিয়ে কাজ করা, দেখতে দারুণ তো লাগ, আমার তো পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে নিয়েছি। আরও একটা দেখাবো, এই ডিজাইনগুলো এখন ট্রেন্ডিংয়ে খুব চলছে, তাই আমিও একটা নিয়ে নিয়েছি। এই দেখো, দেখেছো হাতার মধ্যে কুচি দেওয়া, খুব কম দামে পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। কালার যদিও অন্যরকম ছিল না কিছুই, সবই এরকম এরকম কালার ছিল, কিন্তু তাও আমি সুযোগ হাতছাড়া করিনি। যাই হোক, চলো, কোন নাইটিটা ভালো লাগলো, কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চলো তাহলে আবার নেক্সট ভিডিওয় তোমাদের সাথে নেক্সট কোনো দিন দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।